বাহিরে জামিলা করার দরকার নাই কথা হচ্ছে দলিল দিয়ে উত্তর হবে দলিল দিয়ে না এখানে করার দরকার নাই হাসান আজাহারি করতে আসে নাই আমি যদি চাঁদপুরের এই মঞ্চ পর্যন্ত আসতে পারি গালি দিয়ে নয় স্লোগান দিয়ে নয় দলিল দিয়ে স্টেজে মোকাবেলা করতে হবে এর বাইরে কোনো কথা চলবে আমি এখানে আসছি কি আসি নাই আপনারা যদি নিজেদের মধ্যে কুন্দল করেন ঝামেলা করেন আমি তো কষ্ট পাবো যে একজন মেহমান আসলাম আমার ভাইয়েরা নিজেদের জিনিস নিয়ে নিজেরাই মারামারি করছে আর আমি কথা বলছি আমার ভাইরা শুনছে না এটাতে আমি কষ্ট পাবো কি পাবো না পাবো তা আপনারা কি চান মেহমান কষ্ট পাক সুতরাং আমার মাহফিলে কে শুননি কে শুননি নয় এটা দরকার নাই আপনি বসবেন যদি আমি দলিল ভিত্তিক কোরআন দিয়ে কথা বলি মানবেন আর যদি আমি দলিলের বাহিরে যাই জিনিসটা ভুল যদি ভুল হয় অবশ্যই আমি আমার বক্তব্য প্রত্যাহার করে আপনার বক্তব্য মানতে রাজি আছি আর কোনো জানেলে আছে নাই এখন আমি কাউকে গালিও দিব না কারোর সমালোচনাও করব না এটা আমার সিস্টেমে পড়ে না আপনারা আমার ইউটিউবে বক্তব্য দেখেন কারোর নাম ধরে আমি বক্তব্য দেয় না কোনো দল ধরে আমি বক্তব্য দেই না আমাকে গালি দিলে আমি করি না আমার বাবাকে গালি দিলে আমি জবাব দেয় না তবে আমার কামলিওয়ালার প্রতি আঙ্গুল তুললে আমরা কখনো ছাড় দেই না এই জিনিসটা মনে রাখবেন আমার কোরআন নিয়ে কথা বললে আমরা আমরা চার চার না না আমার নিয়ে করলে আমাকে দালে দেখ সামেলা নাই আমার বাবাকে গালি দেখ সামেলা নাই কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে আমার নবীর উপর আঙ্গুল যদি উঠে আমরা ওই আঙ্গুল ভেঙ্গে ফেলবো এটা মনে রাখতে হবে আমরা ইসলাম নিয়ে কাউকে ছাড় দিব না ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না এই জিনিসটা মনে রাখবেন আমি কি আপনাদেরকে চিনি আমাকে দাওয়াত দিয়েছেন আবু সুফিয়ান আল আবু কাদি মুদাস আমি মনে করেছি বাড়িতে প্রোগ্রাম উনি বলেছেন বাবা দাওয়াত আমি শুধু লিখেছি হুজুরের নাম্বার আর হুজুরের নাম মাহফিল কোন জায়গায় কোথায় মাহফিল করব। সেটাই আমরা জানি না সুতরাং আমরা মাহফিল করতে এসেছি মাহফিলের মাধ্যমে আমরা কথা বলবো সুতরাং মাহফিলে যেন কোনো প্রকার বেয়া দবি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন আপনারা বসবেন কোনো ঝামেলা করবেন না কেন আমি আপনাদের মেহমান কথা বললে স্টেজে এসে তার উপর কথা বলেন যদি আমি বুঝাতে পারি আমারটা মানবেন আপনি যদি বুঝাতে পারেন শুধু আমি না সবাই মিলে আপনার দলে চলে যাব আর কোনো ঝামেলা আছে শুধু আমি না সবাই মিলে যাব।

নিজের এলাকার পথ নাম করবেন না আপনারা করে আপনারা ছ মাহফিল দেখ আমার মাহফিল দিকে কেউ যাওয়ার দরকার নাই আমার মাহফিলে সবাই বসেন আমি আশা থেকে আপনাদের কষ্ট হয়েছে আমি আশা থেকে আপনার রাগ করেছেন এখানে আমাকে নিয়ে আপনাদের মধ্যে কোনো বিরোধ আছে তো আমি যেহেতু মাহফিল করছি আমি মেহমান কথা ঠিক না এটা অবশ্যই আমার জানামতে আবেদ শাহ আল মুজাদ্দি রহমতুল্লাহ আলহের সাজানো বাগান এই বাগান এটা সুন্নিয়তের বাগান এই বাগান আশেখের রসুলের বাগান এই বাগান নিয়ে তো কোনো মারামারি হওয়ার কথা নয় সুতরাং এই বাগানে আমার ওস্তাদ আল্লা জালাল উদ্দিন আল কাদেরই رحمة الله عليه إيش تلنه أي بقانه أمر أستاذ ألا مفتي بختيار الدين القادر إيش أي بقانه أمر آباه زور ألا مفتي سيّد محمد أصير الرحمن القادر إكانه إيش تلنه أي بقانه أمر أستاذ شر الملة ألا ما الحق نعيم رحمة الله عليه إيش تلنه أي بقانه আমার বাবার উস্তাদ আল্লামা অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ এসেছিলেন কথা ঠিক না আমি তো আমি তো ওনাদেরই উত্তর শুরি আমি তো বাহিরের কেউ নয় তো আপনাদের অভ্যন্তরীণ যেটা জামেলা সেটা হবে ঘরের ভেতরে ঘরের বাহিরে করার কোনো দরকার আছে নাই কেন আমি মেহমান যেহেতু আমি শুনেছি আমার আব্বারই উস্তাদ যিনি আবেদ শাহ আল মুজাদ্দি রহমতুল্লাহ আলাই উনি আমার দাদা উস্তাদ কারণ আমার বাবার উস্তাদ তো যখন শুনলাম ওনার সাজানো বাগান তো ওই বাগানে যখন নাতি আসবে তখন নাতি এসে কি দেখবে দাদার বাগানটা সুন্দরভাবে সাজানো আছে তো অভ্যন্তরীণ অনেক ঝামেলা হতে পারে বাইয়ে বাইয়ে ভুল বুঝাবুঝি হতে পারে বাবা চাচায় বুলবু বুঝাবুঝি হতে পারে গরের ঝামেলা গড়ে এটি করব কিন্তু বাহিরে আমরা তো এক থাকব কথা ঠিক না এখন যেহেতু আমি মনে হয় এখানে আর আসি নাই যতটুকু আমার মনে হচ্ছে আমি প্রথমবার যেহেতু এসেছি আপনারা যদি নিজেদের মধ্যে কুন্দল করেন ঝামেলা করেন আমি তো কষ্ট পাব যে একজন মেহেমান আসলাম আমার ভাইয়েরা নিজেদের জিনিস নিয়ে নিজেরাই মারামারি করছে আর আমি কথা বলছি আমার ভাইরা শুনছে না এটাতে আমি কষ্ট পাবো কি পাবো না পাবো তা আপনারা কি চান মেহেমান কষ্ট পাক সুতরাং আমার মাহফিলে কে সুন্নি কে সুন্নি নয় এটা দরকার নাই আপনি বসবেন যদি আমি দলিল ভিত্তিক কোরআন সন্না দিয়ে কথা বলি মানবেন আর যদি আমি দলিলের বাহিরে যায় আপনি স্টেজে এসে আমাকে দেখিয়ে দেন যে এই জিনিসটা ভুল যদি ভুল হয় অবশ্যই আমি আমার বক্তব্য প্রত্যাহার করে আপনার বক্তব্য মানতে রাজি আছি আর কোনো জানেলে আছে নাই এখন আমি কাউকে গালিও দিব না কারো সমালোচনাও করব না এটা আমার সিস্টেমে পড়ে না আপনারা আমার ইউটিউবে বক্তব্য দেখেন কারোর নাম ধরে আমি বক্তব্য দেয় না কোনো দল ধরে আমি বক্তব্য দেয় না আমাকে গালি দিলে আমি রিয়াকশন করি না আমার বাবাকে গালি দিলে আমি জবাব দেয় না তবে আমার কামলিওয়ালার প্রতি আঙ্গুল তুললে আমরা কখনো ছাড় দেয় না এই জিনিসটা মনে রাখবেন আমার কোরআন নিয়ে কথা বললে আমরা ছাড় দেয় না আমার আল্লাহ নিয়ে অবমাননা করলে আমরা ছাড় দেয় না আমাকে গালে দেখ সামেলা নাই আমার বাবাকে গালি দেখ সামিলা নয় কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে আমার নবীর উপর আঙ্গুল যদি উঠে আমরা ওই আঙ্গুল ভেঙ্গে ফেলব এটা মনে রাখতে হবে আমরা ইসলাম নিয়ে কাউকে ছাড় দিব না আকিদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না এই জিনিসটা মনে রাখবেন আমি নিজের ব্যাপারে বড় নরম কিন্তু রসুলের ব্যাপারে বড় গরম যদি বলে নজরে গরমটা কুত থেকে পেলেন আমার বাবা থেকে পাই নাই আমার দাদা থেকে পাই নাই আমার নানা থেকে পাই নাই এই গরমটা আমি কোরআন থেকে পেয়েছি আপনি বলবেন হুজুর কোরআনে কি গরম আছে হ্যাঁ কোরআনে গরমও আছে কোরআনে নরমও আছে যেমন এই লাইট যে জ্বলছে দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ দুইটা নেগেটিভ দিলে লাইট জ্বলবে না দুইটা পজিটিভ দিলে লাইট জ্বলবে না নেগেটিভ নেগেটিভও লাগবে পজিটিভও লাগবে আমার নবীর সিদ্দিক আকবর উনি বড় নরম